ঠুসটা হচ্ছে এখানে প্রিয় দর্শক, ঠুস এখানে, জাল কিন্তু কই যে দেখেন জালটা হচ্ছে কই, আর ঠুস এখানে, এই ঠুসটা তুলতেছে।
ইনশাল্লাহ।
ওরে বাবা রে,
এটা তো ভালো সুন্দর মাছ পড়ছে ইনশাল্লাহ।
আমাদের এই যে সমাজ জাল তুলে নিয়ে আসছে, আপনাদের দেখাই একটু মাছ। এই দেখেন মোটামুটি আর কি সমাজ ভালো অল্প।
দেখাই বেশ কিছু ছোট ছোট মাছ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? দেখতেছেন আমরা অটো করে যাচ্ছি সকালবেলায়। আমাদের নদীতে বিশাল আকৃতির বিশ হাজার টাকা খরচ করে একটি জাল বানাইছি আমাদের সাইদুল ভাই, সামনে দেখতেছেন এটা এটা হচ্ছে তার গাড়ি। এই গাড়ি দিয়েই আমরা কিন্তু যাচ্ছি, যে কিন্তু আপনাদের দেখাবো সেই বিশ হাজার টাকার জালে কি ধরনের মাছ পড়ছে। তিনি কিন্তু গতকাল সন্ধ্যাবেলা সেই জালটা পাচ্ছে, পাতার পরে আজকে সকালবেলা আমরা যাচ্ছি সেই অটো করে জাল তুলতে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন, দেখি তার এই বিন জালে কি ধরনের মাছ পড়ে ইনশাল্লাহ, সেটাই দেখানোর জন্য আমরা কিন্তু যাচ্ছি। এবং কি প্রিয় দর্শক, আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ। দেখতেছেন আমরা যাচ্ছি, দেখতেছেন সকালবেলায় আমাদের এলাকার যে গরু আছে তারা কিন্তু এই যে গরু ছেড়ে দেয়। এই যে দেখতেছেন আমার কাকা একটি গরু নিয়ে যাচ্ছে। এটি হচ্ছে আমাদের পুখিয়া বিলের রাস্তা। এই রাস্তা দিয়েই আমাদের যাইতে হয় গরু বাছুর, এবং কি এই বিলের যে যত ধান টান ইয়ে আছে এরা এই ধান টান কিন্তু এই দিক দিয়েই উঠে আসে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন প্রিয় দর্শক। দেখতেছেন আমাদের কাকা যাচ্ছে, আমরা কিন্তু সেই বড় একটি বিনজাল, বিনজালের সেই ভিডিও করার জন্যই আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু আমরা যাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকে প্রিয় দর্শক। দেখতেছেন পাশেই কিন্তু আমাদের সেই নদী, দেখতেছেন সম্মুখেই অলরেডি কিন্তু আমরা এই যে দেখতেছেন পাশেই কিন্তু আমাদের নদী, অলরেডি কিন্তু আমরা আইসা পড়ছি সেই নদীর কাছাকাছি। এখন সাইদুল ভাই কোন জায়গায় আসলে জাল পাচ্ছে আমি জানি না, সাইদুল ভাইয়ের সাথে আসলাম ইনশাল্লাহ, দেখি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে ইনশাল্লাহ দেখতেছেন, এই যে দেখতেছেন নদীর মধ্যে যে বাঁশ দেখা যাচ্ছে, এই যে নদীর মধ্যে বাঁশ, এই বাঁশে এই যে ব্রিজ, ব্রিজের পাশেই এই যে ব্রিজটা দেখতেছেন, আমরা ব্রিজের উপরে উঠলাম দেখতেছেন প্রিয় দর্শক। আমরা এখন গাড়িটা রাখবো, দেখতেছেন এটি হচ্ছে ব্রিজ, ব্রিজের ভাইডেলেই কিন্তু আমরা জালটা পাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা গাড়িতে অলরেডি নামে বললাম, সাইদুল ভাই গাড়িটা ঘোরাইতেছে, দেখতেছেন প্রিয় দর্শক, সাইদুল ভাই গাড়িটা ঘোরাচ্ছে। ঘোরায় কিন্তু এখানে এই যে দেখছেন পাশেই এই যে বাঁশ দেখা যাচ্ছে, সেখানে কিন্তু আমরা জালটা সেখানে পাতানো এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। সাইদুল ভাই গাড়িটা ঘোরাচ্ছে, ঘোরায় কিন্তু তিনি আসলে জাল তুলবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আপনাদের দেখানোর চেষ্টা করবো দেখি এই বিন জালে আমরা কি ধরনের মাছ পাই ইনশাল্লাহ। দেখতেছেন আমাদের গাড়িটা ঘুরে গেছে এবং কি সাইদুল ভাই গাড়িটা রেখেই কিন্তু আমরা সেখানে যে আপনাদের দেখাবো দেখি এই সেই বিনজাল, বড় বিশাল আকৃতির একটি বিনজালে কি ধরনের মাছ পড়ে সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক অবশ্যই সাথে থাকেন। দেখতেছেন সাইদুল ভাই বালতি এবং সাথে তার ছেলেও আছে। প্রিয় দর্শক এই সাইদুল ভাই যাচ্ছে সেই বিনজালে, ওখানে আমরা সেখানেই যাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন প্রিয় দর্শক। আসলে বিনজাল বলতে এটা হচ্ছে অনেক বড় একটি ঠুস, মাছ সান্দালে এখান থেকে আর বাড়াইতে পারে না, সেটাই ইনশাল্লাহ দেখতেছেন। এই যে এখানে মুখ এবং কি ঠুস অনেক দূরে। প্রিয় দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখতেছেন আমরা কিন্তু অনেক পিছনে চলে আসছি। প্রিয় দর্শক এই যে সাইদুল ভাই কাঁচা দিচ্ছে এবং কি এই দেখেন ঠুসটা হচ্ছে এখানে। প্রিয় দর্শক ঠুস এখানে, জাল কিন্তু কই যে দেখেন জালটা হচ্ছে কই আর ঠুস এখানে, এই ঠুসটা তুলতেছে। এই যে দেখেন সাইদুল ভাই কিন্তু ঠুসটা তুলতেছে, ঠুসটা টেনে টেনে তুলতেছে। সেই ঠুসটা টেনে টেনে তুলেই আমরা দেখব ঠুসে কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই দেখেন প্রিয় দর্শক ঠুসটা টেনে টেনে তুলতেছে। আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করব এই ঠুসে কি ধরনের মাছ আছে বা কি ধরনের মাছ পড়ছে। প্রিয় দর্শক এটাই সেই বিনজাল, বিশাল আকৃতির একটি বিনজাল দেখতেছেন। এই যে এই যে ঠুসটা এখানে বাই করতেছে। প্রিয় দর্শক দেখি ঠুসের মধ্যে কীরকম মাছ আছে ইনশাল্লাহ। এই দেখেন প্রিয় দর্শক পানির আসলে স্পিড নেই, সেজন্যই মাছ আছে ভাই, মাছ
হুম, আছে নষ্ট হয়ে।
অল্প কিছু মাছ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক এই যে দেখেন আমরা যা আশা করছিলাম তেমন একটি কিন্তু মাছ নেই।
প্রিয় দর্শক, অল্প কিছু মাছ এই যে দেখতেছেন, এই মাছ এত বড় জালটা নদীর মধ্যে আসলে ওদিকে মাছ আছে। প্রিয় দর্শক দেখতেছেন, আমরা কিন্তু অল্প মাছই পাইছি, যা আশা করছিলাম তা মাছ কিন্তু পাই নাই। ইনশাল্লাহ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নদীর পানি যখন স্পিড হবে তখন কিন্তু আমরা মাছ আসলে বেশি পাবো ইনশাল্লাহ, তখন আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ঘূর্ণিঝড় শক্তি সব কিছু লণ্ডভণ্ড করে দিয়েছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেখতেছেন আজকে আপনাদের দেখাবো আসলে অনেক সারা রাত বৃষ্টি এবং ঝড় তুফান ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডবে দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা হচ্ছে আমাদের এলাকা। আজকে চলেন আপনাদের দেখাই চায়না দোয়ারি বা চায়না জালে মাছ পড়ছে সেটাই দেখামু। শক্তিশালী ঘূর্ণিঝড় তাণ্ডবে আমাদের এলাকা সব লন্ডভন্ড হয়ে গেছে। পাশেই দেখতেছেন অনেকেই আমাদের চায়না দোয়ারি জাল তুলতেছে, যে দেখতেছেন। এমনকি আজকে আপনাদের দেখাবো সেই ক্রান্তিত আলী ভাইয়ের আজকে চায়না দোয়ারি জালের মাছ ইনশাল্লাহ। দেখি আলী ভাই জাল তুলতেছে অলরেডি, পাশাপাশি এখানেও জাল আছে। প্রিয় দর্শক দেখতেছেন অলরেডি আমাদের আলী ভাই, দেখি আলী ভাইয়ের জালে কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতেছেন শক্তিশালী ঘূর্ণিঝড়, আসলে পানি অনেক কম ছিল, মোটামুটি পানি বেড়ে গেছে। দেখতেছেন প্রিয় দর্শক, মাছ তেমন একটি নাই আজকে,
সারা বাড়ি আছে মানে।
হুম,
সব জায়গায় মাছ এক সমানই, মাছ কম পড়ছে, অল্প কিছু মাছ।
মাছ কম।
এই দেখেন, হ্যাঁ রে মাছ রে, এত পরিমাণ মাছ ব্যবহারতা।
মাছ ব্যবস্থা
এবং পাশাপাশি আমাদের এই যে সমাচাচাও জাল তুলে নিয়ে আসছে, আপনাদের দেখাই একটু মাছ। এই দেখেন মোটামুটি আর কি সমাচাচা ভালোই পাইছে ইনশাল্লাহ আলী ভাইয়ের হিসেবে। আচ্ছা দেখাই বেশ কিছু অল্প ছোট ছোট মাছ পড়ছে আসলে। পাশাপাশি দেখতেছেন ওখানেও জাল তুলতেছে আরেকটা। এই পাশাপাশি এত জাল মাছ কই থেকে আসবে? প্রিয় দর্শক দেখলেন আমরা এই সাইডের টুনের মাছ আপনাদের দেখাইলাম, চলেন আপনাদের একটু ওই সাইডে দেখাই, দেখি ওই সাইডে কি ধরনের মাছ পড়ছে। অনেক সময় এক সাইডের মাছ কম পড়ে, অন্য সাইডে মাছ বেশি পড়ে, সেজন্য আপনাদের ওপাশে যে টুনটা আছে এই টুনের মাছগুলি দেখাই, দেখি ওই সাইডে কি ধরনের মাছ পড়ে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আসলে গতকাল রাত্রি থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং কি ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডবে এলাকা সব লন্ডভন্ড হয়ে গেছে। ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকেন, দেখি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতেছেন আমাদের জালটা এই সাইড দিয়ে ঝেড়ে ঝেড়ে যাচ্ছে। এই দেখেন মাছ, এই যে টাকি মাছ দেখা যাচ্ছে। এই যে বেশ কিছু মাছ এই সাইডে আর কি দেখা যাচ্ছে। দেখি, এই যে দেখেন টাকি, পুঁটি, দেখি ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকেন। দেখতেছেন ইনশাল্লাহ বেশ কিছু মাছ দেখা যাচ্ছে, বেশ করে ছোট মাছ আজকে বেশি।
বাল হচ্ছে গেছে রে, হচ্ছে গেছে।
ওটা লাগাই দিও ই দিয়ে।
হ্যাঁ, তুলিয়ে।
এই দেখতেছেন বেশ কিছু টাকি এবং কি পুঁটি এগুলো মাছ। আজকে পানি হিসেবে বৃষ্টি হিসেবে একটু মাছ কমই, অল্প কিছু মাছ। এই সাইডেও তেমন একটু মাছ পড়ে নাই, দেখতেছেন এই যে আমরা ঠেলতেছি, অল্প কিছু মাছ।